আমাকে বেলায় সরকারি চাকরি হাদিসে আমরা করি নাই, আর তোকে এত টিয়া দিয়ে চাকরি দিয়ে দে, তাও তোর চাকরি করবে চাস না। আসলে তোকে মতলবটা কি কবি না?
কাকা, আমার চিন্তা ভাবনা কিন্তু মেলা।
আসলে বাজান, তোমার যেহেতু ভালোই মনে হয় না, তুমি কি করবে চাও?
কাকা, আমি তো ইঞ্জিনিয়ার হতে চাই।
আর তোমাকে আমার মতো হইতে হইব। তোমার পড়াশোনা কত দূর বলো, তোমার একটা চাকরি নিয়ে দেই।
কাকা, আমি তো লেখাপড়া করি নাই, রাজমিস্ত্রির কামলা দেই।
না হারাম দাদা, তুই কাম বাদে এনে কে?
না কাকা, আমি একদিন তোমার সফলতা নিয়ে এসে দেখাইবো।
কাকা, তুমি যে এত কথা কইতে চাও, কোন পর্যন্ত পড়ালেখা করছাও?
না, এই বারো সাল কার রে শর্ট থেকে থেকে ব্যাংলা হা দিব নে। তোর ইচ্ছা কি তাই ক।
কাকা, ইচ্ছা তো বহুত, আমি পাইলট হমু।
আচ্ছা বাঁচতে বন্ধু, তুমি কোন ক্লাস পর্যন্ত পড়ালেখা করছাও?
আসলে তো আমি ক্লাস করি না, আমি স্যালো চলাই।
না, আমরা পড়ালেখা করে চাকরি পাইলাম না, আর পড়ালেখা না করে চাকরি পাইবার চাই। তোদের বাংলাদেশে কিছু হইবি না।
টুং টুং টুং, কাকা আমাক দিয়ে হইব।
কেজিএফ পাড়া, ভাইলেন্স ভাইলেন্স ভাইলেন্স, লা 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 লা। হ্যালো ভাইস্তে, তুমি কি এবার চাও কও?
কাকা, আমি এমবিবিএস ডাক্তার হয়ে চাই।
আসলে ভাইস্তে বন্ধু, তোমার তো দেখে মনে হয় নিম্ন তোমার শিক্ষিত।
পড়ছিলাম তো ওয়ান পর্যন্ত, এখন খালি বাটার মতো ঘুরি।
দূর বাপু, তুমি ঘুরো, লেখাপড়া করো না।
দূর কাকা, কি কয়, লেখাপড়া করলে ঘুরে ফিরে বেকারের মাল দিব কেনা? আমার একদিন আসবি নি, বুঝছে, আমার একদিন আসবি নি।
একটা বলো না, এখন কর- তোর প্ল্যান কি?
বাজান মাপ চাই গো খাই, আমি কামলা দেখাই তিনশো টাকা দেয় ভাই, আমি যাই বাজান।
এক শালা ভালো না, কেউ আমার মতো হতে পারবে না। শালা খাবি গলাটা দিয়ে।